গৃহস্থ দেখলে জরিমানা করবো, আইলে জিবা লই আই. গৃহস্থ মানে আবার টের হয় না, তাই খাতা মনো দি ঘুম যাইতে আছে গৃহস্থে। আর গৃহস্থের জমিন হাইজা কই যাইতে গিয়েছে বাইত্তা শাকের। বাইত্তা শাক পাইছো? তুমি এত দৌড়াদৌড়ি করো কি জানো বাবা?
হ্যাঁ, দৌড়াদৌড়ি করে পাইছি।
এই সরিষা খেতে ঢুকো না, সরিষা খেতে ঢুকলে মার দিব গৃহস্থ দেখলে।
হ্যাঁ, কারা
বন্ধুরা, আর কিছুদিন পরে সরিষা ফুল ফুটে যাবে, এখনো ছোট ছোট এই জন্য উঠে নাই, ফুটে নাই আর কি ফুল।
ধরো আম্মু, বাইতে শাক।
মন্তির হাসি, চাঁদের হাসি মন্তির। হ্যাঁ বলো।
আমি এদিকে কর্মী ফুল। কি হয়েছে তাহলে? সুন্দর
তুই না ইগে ঠ্যাঙের এই অবস্থা লাগবে না, ইগে টাকটা দিয়ে উঠছে। ঠ্যাং টুং হোলাই ঠ্যাংগুন বাঁধি আনো না ছিল, আসলে তো লড়তো না। আরে
শাক।
আরে বাইত্তা শাকের গিড়ি গিড়ি না, ঠেলা দেওয়ার আগে ধর পাবলিক উদ্দেশ্য গেছে।
গিরি গিরি
গিরসে যদি উদ্দেশ্য হয় শুধু আইলে সিবালে দৌড়াই না।
বাইত্তা শাক দিই, নেন বাইত্তা শাক দিই। আর ফুল উঠতে।